হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো এটা এইটা কাটা দেখে অনেকে যে কাটা জিনিস এটা আমি কাটছিলাম আগেই তাই কাটার পরে ভিডিও করতেছে আর কি এই দেখেন আর একটা অলরেডি করা আছে একটা কিন্তু খোলা যায় না জিনিসটা অনেকেই দোষগুলো ধরে ছোট্ট খাটো বলে আবার অনেকে বলবে পলি নাই কেন ভাই পলি আমরা করি ঠিক আছে সিল করাই থাকে ওটা আমরা খুলে দিই অনেক সময় তিনটা সিলও থাকে দুইটাও থাকে তো এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা আনবক্সিং ভিডিও এটা হচ্ছে আমার এক পরিচিত ভাই কাস্টমার আর কি উনি আমার থেকে একটা জিনিস নিয়েছিল উনি রেফার করে আর ওই ভাইকে পাঠাইছে দিই ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন না জি আলহামদুলিল্লাহ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি তো আশা করি ভাইয়ারা নেক্সট টাইম থেকে নিলে তো আমার কাছে আসবে ইনশাআল্লাহ ভাইয়ের নাম কি আবরাহান রাইহান না বলছিল আর আপনার নাম কি নাজুর রহমান হ্যাঁ নাজুর রহমান নাজুর রহমান আচ্ছা তো ভাইয়া ওনারা আসছে আমার কাছে আমাদের পছন্দের ডিভাইস এইচ ফিফটি ফোন বারো দুশো ছাপান্ন ব্লু কালারটি নেওয়ার জন্য তো এটা আমরা এখন আনবক্সিং করবো তো মোটরোলার ডিভাইস কিন্তু অনেক দিন ধরে মার্কেটে লাস্ট ছয় সাত মাস ধরে এটা রাজ করতেছে মার্কেটে এত পরিমাণ সেল হচ্ছে মানে কম বাজেটের মধ্যে বেস বেস ফোনগুলো দিয়েছে ওরা আর কি তো এটা এখন আনবক্সিং হবে মোটরোলার কিন্তু প্রাইস কমে গেছে আপনারা যারা নিতে চান বা অনেকদিন ধরে নেওয়ার চেষ্টা করতেছিলেন তারা কিন্তু চাইলে এখন নিতে পারেন আর প্রাইস অনেকটাই কমে গেছে আপনারা কিন্তু আমাদের যোগাযোগ করতে পারেন আমাদের সাথে আশা করি একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব ভালো ডিভাইসটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ তো রায়ন ভাই কাটারটাকে এই কাটারটা কিনিল রায়হান ভাই কাটেন তো বিসমিল্লা বলে যে রায়হান ভাই আর নাজিউর ভাই ওনারা আছে ওনাদের পছন্দের ডিভাইস নেওয়ার জন্য ইনশাল্লাহ দিচ্ছি হমপুরো অথেন্টিক জিনিসটাই দেওয়ার চেষ্টা করতেছি হ্যাঁ তুমি এটা ম্যামও করো এটা একদম অথেন্টিক প্যাক করা দেখতে পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু একটা চারযোর যা থাকে এটার মধ্যে একটা এটার মধ্যে একটা কভার আছে এই বক্সের এই পার্টটার মধ্যে একটা কভার থাকে তুইও দেখতে পাচ্ছেন একটা কাবার থাকবে একটা সিম পিন থাকবে হ্যাঁ দেখেন তো কালার কেমন লাগতেছে

তো মানে কোনো কোনো ডিভাইসে চার পাঁচ হাজার টাকা পরিবর্তন হয়ে যায় এর জন্য আপনার আসার আগে আমি সবসময় বলি আপনাদের যে আমার সাথে যোগাযোগ করে আসেন তাহলে হয়তো একটা বেস্ট প্রাইস জানতে পারলেন যদি ভালো হলো আমি ভালো দিতে তাহলে আপনি আসলেন নাহলে তো নাই আর কালকে একজনের সাথে একটু মনোন হয়েছিল আর কি উনচল্লিশ হাজার টাকার জিনিস শুনি বলে মানে ভাই ফ্যান ট্যান ঠিক আছে সমস্যা নেই তাহলে চৌত্রিশ হাজার টাকা রাখেন মানার কথা এতটাকে লাভ হয় তারপরে আমি তাও খারাপ ব্যবহার করিনি করে প্রোডাক্টটা রেখে দিয়েছেন তো যাই হোক যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই আমার জন্য দোয়া রাখবেন আমি বেস্ট ডিভাইস বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি সবসময় তো ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকে বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শব ফোনপ্যাক প্যাক বা আরকি ইলেকট্রনিক্স